আজকে আপনাদেরকে কোমরের একটা বিশেষ ধরনের ব্যায়াম যেটার নাম আইসোমেট্রিক ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ, সেটা আপনাদেরকে শেখাবো বা দেখাবো। এই ব্যায়ামটি কোমরের বিভিন্ন রকমের রোগে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডাক্তার শামীম ফরহাদ। আজকে আপনাদেরকে কোমরের একটা বিশেষ ধরনের ব্যায়াম যেটার নাম আইসোমেট্রিক ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ, সেটা আপনাদেরকে শেখাবো বা দেখাবো। এই ব্যায়ামটি কোমরের বিভিন্ন রকমের রোগে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার চিকিৎসক যখন এই ব্যায়ামটি আপনাকে প্রেসক্রাইব করবেন তখন এই ব্যায়ামটি কিভাবে করবেন সেটা দেখানোই আজকে এই ভিডিওর উদ্দেশ্য। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আইসোমেট্রিক ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজটি কিভাবে করব। তো প্রথমে আপনাকে এভাবে একটি বেডের উপরে শুয়ে পড়তে হবে এবং পাটিকে হাঁটু থেকে ভাঁজ করে আনতে হবে এভাবে, এবং হাতটিকে আপনি বুকের উপরে রাখতে পারেন। এই অবস্থায় আনার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কোমরের নিচের দিকের যে অংশটা আছে, উপরের দিকের যে অংশটা আছে, হ্যাঁ, অর্থাৎ পেটের অংশ, এই অংশটা, কোমরের এই অংশটা উপরের দিকে নেওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, উপরের দিকে নেওয়ার চেষ্টা করতে হবে। এমনভাবে উপরের দিকে নিতে হবে যেন এই জায়গাটায় একটা গ্যাপ তৈরি হয়, এখানে একটা গ্যাপ তৈরি হয়। তবে এই যে বাটক রিজন যেটা, সেটা কিন্তু বেডের সাথে লেগে থাকবে। এভাবে 10 সেকেন্ড ধরে রাখতে হবে। এরপরে স্বাভাবিক অবস্থায় চলে আসতে হবে। স্বাভাবিক অবস্থায় চলে আসার পরে এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে পেটের এই অংশ দিয়ে, পেটের এই অংশটাকে দিয়ে নিচের দিকে, বেডের নিচের দিকে চাপ দিতে হবে। নিচের দিকে চাপ দেন, হ্যাঁ, এই যে দেখেন ও নিচের দিকে চাপ দিয়েছে এবং এইখানে কিন্তু কোনো গ্যাপ নাই, এইখানে কিন্তু প্রচন্ড আকারের একটা চাপ আছে। এই চাপ দিয়ে ধরে 10 সেকেন্ড ধরে রাখতে হবে। 10 সেকেন্ড পরে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে হবে। তো এভাবে আমরা আইসোমেট্রিক ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজটি করতে পারি। চিকিৎসকের পরামর্শ মতো এটা সকালে 5 বার, রাতে 5 বার এভাবে আমরা করতে পারি, বা সর্বোচ্চ সকালে 10 বার, দুপুরে 10 বার, রাতে 10 বার, এভাবেও কিন্তু করতে পারি। এটা আপনার চিকিৎসক আপনাকে যেভাবে পরামর্শ দিবেন সেভাবেই আপনাকে রোগ অনুসারে করতে হবে। তো আশা করি এই ব্যায়ামটি কিভাবে করতে হয় সে বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।